Good morning. আজ হলো তিরিশ তারিখ, মানে তিরিশে এপ্রিল, আর এখন বাজে হলো দশটা। আর এখন আমাদের এখানে টেম্পারেচার যাচ্ছে আটত্রিশ। আজকে নাকি চৌত্রিশ হওয়ার কথা আছে, তো হবে কিনা জানি না, কাল কিন্তু চৌত্রিশ গেছে। এখন চিকু সাবা এই যে পড়তে বসেছে, এই যে আমিও চা টা খেলাম। চা খেয়ে গ্লাসটা কোথায় রেখেছি? ও এখানে। ওই যে ওকে ওটস করে দিয়েছি, ও খেয়েছে।
ও দাদু,
আর আমার আলনার এটা হলো বেহাল দশা, এটাকে আমার পরিষ্কার করতে হবে। হুম, সবই কিন্তু কাঁচা জিনিস, এগুলো গোছানো নেই। ছাদ থেকে এনে ওখানে ডাং করে রেখে দিয়েছে। আগের দিন যে ঘুরতে গেছিলাম সেই শাড়িটা এখানে রয়েছে।
আর কুত্তাদের কথা বলো,
হ্যাঁ জানে, সেটার ভিডিও তো দেখেছে। কুত্তাটা তোমাকে মিষ্টি হাম্পি খেয়েছে।
কুত্তাটা তো অন্য কিছু বলো।
ওর নাম প্রিন্স, ও কুত্তা না, ও ওই জেঠির ছেলে।
তুমি
মানে তোমার ওটা কে হবে বলো তো? তোমার ওটা দাদা, প্রিন্স দাদা।
তুমি যা, তুমি তো ওই কুত্তারের মতো তুমি করো।
হুম, ওটা দাদা, প্রিন্স দাদা।
কেউ কেউ
তো আমিও উঠে ওকে এখন পড়াতে বসেছি আর ফ্রেশ হয়ে গেছি।
ভাই, ও ব্রিটিশ ভাই,
আর বাইরে হলো মিস্ত্রি কাজ করছে, ওই যে পুট্টির যে হয় না তিনবার করে দিয়ে, ওই সমস্ত কাজগুলো হচ্ছে। রান্নাবান্না তো ওর ঠাকুমা করছে, আমার করার কোনো কিছু নাই, নিরামিষ কিছু বানাচ্ছে। আমি লাস্টের ছেলেটা আর আমারটা বানিয়ে নেব।
এটা পিছিয়ে বলে দুটো না।
এই দেখো, পড়ো পড়ো মানিক পড়ো।
দুদিন ধরে আমার আলনাটার অবস্থা খুবই খারাপ ছিল, একদমই চোখে দেখা যাচ্ছিল না, কারণ জামাকাপড় পরছিলাম, ওর ভেতরে টাং করে রেখে দিচ্ছিলাম, গোছানোই আর হচ্ছিল না। তো ভাবলাম এখন সকালবেলা আমি একটুখানি গুছিয়ে নিই। ওখানে চিকু সাবা আমার পড়ছে আর আমি এখানে গোছাচ্ছি। আর যেই দেখেছে ক্যামেরা অন আছে, ও কিন্তু বারবার ডিস্টার্ব করছে। আর এই শাড়িটা পরে সেদিনকে পলতা গেছিলাম, শাড়িটাও আমার গোছানো হয়নি। এত গরমে না কাজবাজ করতে ইচ্ছা করে না, যদিও এই ঘরটায় এসি রয়েছে, আবার আমার আবার এসিতেও প্রবলেম। এসির ঠান্ডা হাওয়াটা আমি আবার বেশিক্ষণ নিতে পারি না, আমার মাথা ব্যথা হয় আর নাকটা জ্বালা করে। তো আমার এই প্রবলেমটা আগাগোড়াই হতো। আর এসিটা ঠিক খাটের এমন সোজাসুজি যে ডিরেক্ট হাওয়াটা গিয়ে মাথায় লাগছে, নাকে লাগছে, একটা বাজে ব্যাপার হচ্ছে। এই জন্য কিন্তু মেঝেতে আমরা কম্বল পেতে শুচ্ছি। তো ঘরটাকেও আমি ঝাড় দিয়ে এখন পরিষ্কার করে নেবো। এই যে আমি ঝাড় দিচ্ছি, আর আমার ছেলে দেখো বিছানা ঝাড়ার ঝাঁটা বের করেছে, ও আমার সঙ্গে ঝাড় দেবে। মিস্ত্রিরাও কাজ করছে। আর এখানে আমি আলনা এই ড্রেসিং টেবিলের জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আর ওখানে না মোচবার কিছু নেই, যেহেতু আমরা এই বাড়িতে থাকি না, কোথায় কী কানা কঞ্চিতে কী রয়েছে না রয়েছে এত ভালোভাবেও আমি জানি না। ভালো করে মুছে নিলাম, দুবার করে মুছেছি, একবারই তোমাদের দেখিয়েছি, আর একবার মুছে নিয়েছি, কারণ নিচে আমরা শুই আর আমার ছেলে দেখলে কান ধরে উঠবোস করছে। আর নিচে চলে এসেছি, নিচে এখন আমি জামা কাপড়গুলো কাচাকাচি করবো। যে সমস্ত জামা কাপড়গুলো পরে চিকুকে স্কুল নিয়ে যাচ্ছি, টিউশন নিয়ে যাচ্ছি, তো সেইগুলোই হলো এখন বসে বসে আমি কাচাকুচি করে নেবো। তারপর নাইটি ঝাইটি সব রয়েছে। আগে না এই জায়গাটা একটু কেমন ছিল, আরশোলা ফারশোলা ভর্তি ছিল, এই জায়গায় আসতে হ্যাঁ ভালো লাগতো না। এখন নতুন করে সুন্দর করে দিয়েছে। আর এই জায়গাটা এই বাড়ির মধ্যে সব থেকে ঠান্ডা জায়গা, কারণ এর ওপরে দুখানা আরও ঢালাই রয়েছে। তুলনামূলকভাবে এই জায়গাটা ভীষণই ঠান্ডা। চিকু চান করবে, আর ওই যে দেখতে পাচ্ছ একটা বালিশ, এই বেলুন নিয়ে ও কী সব শুরু করেছে। আর যেহেতু আমি কাচাকুচি করলাম, সার্ফটা পড়েছে, ও না এখানে স্লিপ খাচ্ছে, ও খুব মজা পাচ্ছে এই জিনিসটা করতে। যাই হোক, আমার কাছাকাছিও কমপ্লিট হয়ে গিয়েছে। ওই যে এখন এখনও ধোবো। আর ওকে বারণ করছি যে এরকম করিস না, মুখ থুবড়ে পড়ে গেলে পরে কোথায় কি লেগে যাবে বলা যায়, বাইরে ভীষণ রোদ। ও এত দুষ্টুমি করছিল, শুনছিল না। আমি বলছি দাঁড়া আমি বাড়ি ছেড়ে চলে যাবো বলে বেরিয়ে গেছিলাম। আবার গিয়ে দেখছি থামিয়েছে, দেখো এই দেখো গিয়ে একদমই থামায়নি, ও সেই এখানে গড়াগড়ি খাচ্ছে। আজকে আমাদের এখানে চলছে ফর্টি থ্রি ডিগ্রি, মানে বাইরে তাকানো যাচ্ছে না, বীভৎস গরম। ঘরেও থাকতে পারছি না এসির জ্বালায়, বাইরেও থাকতে পারছি না রোদের জ্বালায়। আমি যে কোথায় যাব মানে বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, আমার সবথেকে বড় কাজ কাচাকুচি হয়ে গেছে। এবার এখানে মেলে দেবো, ছাদে আর মেলতে যাবো না, ছাদে যদি আমি মেলতে যাই মাথা ঘুরে যাবে। তো এখানে একটা দড়ি বেঁধে দিয়েছিল, এখানে মেলে দেবো, বেশিক্ষণ লাগছেও না, আধ ঘন্টা এক ঘন্টার ভেতর শুকিয়ে যাচ্ছে। আমার স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আর একটুখানি মাথাটায় সিরাম দিয়ে নিলাম, হ্যাঁ, আর মুখে অ্যালোভেরা জেল, এটা আমি প্রত্যেক গরমেই দিয়ে থাকি।
তো আমার তো স্নান টান সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, এখন হলো খেতে বসবো। আমরা মা ছেলে এক থালাতেই ভাত নিয়ে নিয়েছি, এটা ও খাবে আমিও খাবো। আমার একটু নুন লাগে। আর এখানে নিয়েছি মসুর ডাল, আলু ভাতে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা, ডিম আর পাঁপড় ভাজা। এগুলো দিয়ে আমরা আজকে লাঞ্চটা ছাড়বো। আর আজকে আমাদের এখানে তেতাল্লিশ ডিগ্রি যাচ্ছে, মানে বিশাল বীভৎস একটা গরম।
তেতাল্লিশ
সন্ধেবেলাতে আমরা অনেক কিছু জিনিস খেয়েছি যেগুলো দেখানো হয়নি। আমি খেয়েছি একটু সাবু মাখা, ও খেয়েছে এগ রোল, এই যে এখানে সমস্ত কিছু পড়ে রয়েছে।
আর চকচিপ।
ও চকো চিপসও খেয়েছে, সেগুলো দেখানো হয়নি, আমার একটু ঘুম ঘুম ছিল, ভুলে গেছিলাম। আর এখন ওর বাবা এনে দিয়েছে ফুচকা, এই যে আমরা এখন ফুচকা খাবো, কিন্তু নিচে খাবো বাবা, উপরে খাবো না, বিছানা চাদরটা নতুন নষ্ট হয়ে যাবে। আমরা একটু রাস্তায় বেরিয়েছিলাম, একটু দরকার ছিল, ওই জন্য একটু রাস্তায় আমরা বেরিয়েছিলাম। বাপরে, রাস্তায় বীভৎস গরম, মানে রাস্তা এখনো ঠান্ডাই হয়নি, এত গরম। ও আয় আসছি, ও আসছে।
উফ, প্রচুর গরম, একটু ঝড় বৃষ্টি সেই বলছে রবিবার পাঁচ তারিখের আগে ঝড় বৃষ্টি নেই, মানে মানুষকে পুরো না ভাজা ভাজা করেছে। ছোটোবেলায় একটা গল্প শুনতাম না, যে যত পাপ করবে সেই যমরাজ গরম তেলের কড়া বসিয়ে রেখে দিয়েছে যে তাকে সেই গরম তেলে ভাজবে। তো ওই গল্পটা মানে ছোটোতে তো শুনতাম, বড়োবেলায় মনে হচ্ছে যে তারই ডেমো চলছে, মানে ভগবান ডেমো দিচ্ছে যে এইভাবে গরম তেলে তোদের ভাজা হবে, আগে তোরা পঁয়তা তেতাল্লিশ ডিগ্রি রোদ সহ্য করে। চলে এসছি, চল ঢোক ঢোক ঢোক, এই যে ঢুকে পড়বো। উফ, বন্ধ করে দিই। এই হলো ঝামেলার জিনিস। দেখছো এই ঘরটা দেখাতে পারি না, সকালবেলা সেই পুট্টির কাজ চলছে, তিনবার করে পুট্টি মারা হবে। তো দেখো এটা তিনবার শেষ, কাল মনে হয় এসে পালিশ টালিশ করবে, হয়ে যাবে। মানে প্রত্যেকটা সিঁড়িতে, এই যে এখান দিয়ে সোজা গিয়ে একটা সিঁড়ি, এখানে একটা ঘর, আবার এই যে একটা সিঁড়ি, এখানে গিয়ে পুরনো ঘর, হুম, আবার এখান দিয়ে একটা সিঁড়ি গিয়ে ওখানে ঘর, আবার এখান দিয়ে একটা সিঁড়ি সোজা ছাদ, তো সেখানেও একটা ঘর হবে পরে ওটা। উফ, বাঁচলাম।
এখন বাজে হলো এগারোটা পঁচিশ, আমরা খেয়ে দিয়ে চলে এসেছি। আর এই যে আমি নিচে শুয়ে পড়েছি, ওরা ওখানে কাটাকুটি খেলছে। এই যে তো ভিডিওটাকে এন্ড করবো। চলো আজকের মতো আমার ভিডিওটাকে আমি এখানেই এন্ড করলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, সাবধানে থেকো। Tata, good night.